সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আমি উজ্জ্বল পাল, উপসহকারী কৃষি অফিসার, লালপুর নাটোর। আসলাম বিশাল আলুর জগতে। যতদূর চোখ যায় শুধু আলু আর আলু। বিএডিসি কর্তৃক এই ভবানীপুর কৃষি ফার্মে বীজ উৎপাদনের জন্য আলু চাষ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আলুর গাছ, পাতাগুলো খুব সুন্দর সবুজ, কোনো রোগ নাই, কোনো পোকা আক্রান্ত গাছ নাই। তবে এই সময় আবহাওয়াজনিত কারণে, অর্থাৎ রাত্রে প্রচুর কুয়াশা এবং দিনের বেলা বিশেষ করে দুপুরবেলার তাপমাত্রা অপেক্ষাকৃত বেশি হওয়ার কারণে আলুর নাভিধসা রোগ এবং জাপ পোকা ও থ্রিপসের আক্রমণ দেখা দিতে পারে। আমি যে জমিতে দাঁড়িয়ে আছি এখানে কিন্তু ম্যানকোজেব ব্লু স্প্রে করা হয়েছে। আমি যদি কাছে থেকে একটা পাতা দেখি, দেখুন পাতায় কিন্তু এখনও ম্যানকোজেব ব্লু লেগেই আছে। তাই আপনারা যারা আলু চাষ করেছেন এই সময় সকলেই ম্যানকোজেব ব্লু গ্রুপের ছত্রাকনাশক 2 গ্রাম পার লিটার, সাথে জাপ পোকা দমনের জন্য ইমিটাফ হাফ মিলি পার লিটার অথবা টাপগড় 2 গ্রাম পার লিটার 2 মিলি পার লিটার স্প্রে করে দিতে পারেন। আর একটা বিষয়, যদি দেখা যায় যে রোগ পোকা নাই, জমিও শুকনা, তাহলে কিন্তু অবশ্যই এই সময় একটা সেচ দিতে হবে, কারণ এই সময় কিন্তু আলুগুলো নামবে। আর যদি ছত্রাকজনিত কোনো রোগ বা পচন থাকে তাহলে কিন্তু রোগ দমন না করে কোনো অবস্থাতেই সেচ প্রদান করা চলবে না। এই বিষয়গুলো মাথায় রেখে যদি আলুর পরিচর্যা করেন তাহলে আপনার আলুর ফলন যেমন বাড়বে, আলুগুলো বড় হবে, বাজার মূল্য ভালো পাবেন, আপনি অবশ্যই লাভবান হবেন। আজকের প্রতিবেদনটি এ পর্যন্তই। দর্শক, আপনাদের যদি কোনো মতামত বা পরামর্শ থাকে অবশ্যই কমেন্টস বক্সে বলুন। আর নজর রাখুন, নতুন নতুন কৃষিকথা পেতে নজর রাখুন কৃষিকথা 24-এ। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সকলে।